বাংলাদেশের এই যে মিডিয়া একাত্তর টেলিভিশন, এখন তো আর ওই যে একাত্তর চেতনার কোনো খবর প্রচার করে না, মৌলবাদী গোষ্ঠীকে তুষ্ট করা যায় এই ধরনের খবর প্রচার করে। তো এই ধরনের একটা খবর প্রচার করতে গিয়ে একেবারে রিসেন্টলি একটা খবর এরা দিয়েছে, দেখেন যে তার শিরোনাম কি, অবিশ্বাস্য শক্তিধর কাতারি বিমান বাহিনী। একেবারে কি ভয়ঙ্কর কথা, অবিশ্বাস্য শক্তিধর, আমি ঠিক জানি না কতটা শক্তিধর। তারপর আবার কি বলছে, সম্মেলনের পরই ইসরায়েলে কাতারের হামলা, মানে বিস্ময়সূচক চিহ্ন, এক্সক্লামেটরি চিহ্ন দেওয়া আছে। তো ঘটনা তো সবাই জানে যে দুই দিন আগে দুই দিন আগে হামাসের কতগুলো লিডার নাকি কাতারের দোহায় কোন এক বিল্ডিংয়ে লুকায় ছিল। তো ইসরায়েলি সেনাবাহিনী, সেনাবাহিনী না বিমান বাহিনীর পনেরোটা বিমান, যাতে নাকি এফ থার্টি ফাইভ স্টিলথ বিমান এবং একই সঙ্গে এফ ফিফটিন যে ইগল যে বিমান, এরকম পনেরোটা এসে আটটা না নয়টা একেবারে প্রেসিশন গাইডেড বোমা সেই বিল্ডিংয়ের উপরে ফেলছে, যাতে করে নাকি বেশ কিছু মারা গেছে। তবে ওখানে যে হাইয়ান নাকি নাম জানি, হাইয়া না এ ধরনের কি একটা নাম, যাকে নাকি মারা তাদের উদ্দেশ্য ছিল ওই যে হামাস লিডার, সে নাকি মারা যায় নাই, ওর পরিবর্তে মারা গেছে ওর ছেলে। খুবই দুঃখজনক ঘটনা, ছেলে তো নিরপরাধ ছিল, সে মারা গেল কেন? এখন সাধারণত হচ্ছে কি, একটা দেশের মধ্যে হতে পারে হামাসের নেতা লুকায় আছে, হতে পারে আইএসের নেতা আছে, হতে পারে আল কায়েদা বা বোকো হারামের নেতা লুকায় আছে একটা মুসলিম দেশে। তাহলে তো এদেরকে তো কেউ জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠী মনে করে না। যেমন বাংলাদেশের সিংহভাগ মানুষ, তারা কি তালেবান অথবা I is অথবা এই যে আল কায়েদা, এদেরকে কি জঙ্গি গোষ্ঠী মনে করে নাকি? বাংলাদেশে তো ওই যে কি জানি জে এম বি আছে, আনসারুল্লাহ বাংলা টিম, এরকম আছে না? তো এদেরকে তো কেউ জঙ্গি সংগঠন মনে করে না। বাংলাদেশের সিংহভাগ মানুষ মনে করে যে তারা খাঁটি সহি ইমানদার বান্দা মুসলমান না, রাইট? তো এই হেতু কাতার যেহেতু একটা মুসলিম দেশ, তাহলে সেই দেশে যদি এই যে হামাসের ঘাঁটি মাটি থাকে বা অফিস টফিস থাকে, অন্তত এই কাতারের সরকার তো তাদেরকে এবং জনগণ তাদেরকে তো আর জঙ্গি ঘাঁটি মনে করে না। কিন্তু ইসরায়েলের জন্য তো এরা জঙ্গি ঘাঁটি এবং ইসরায়েলের শত্রু। কারণ ওই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে এই হামাসই তো ওই ইসরায়েলের উপর অতর্কিত ভোরবেলায় হামলা করে বারো তেরোশো ইহুদিদেরকে মেরে ফেলছে, আড়াইশোর মতো জিম্মি করে নিয়ে গেছে, তাই না? এবং এদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য এবং জীবনের ব্রত হলো ইসরায়েলকে ধ্বংস করে দিয়ে সেখানে একটা ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করবে। তো এই মতো অবস্থায় ইসরায়েলির তো ইসরায়েলিরা তো আর বসে বসে আঙ্গুল চুষবে না বা হাত কসলাবে না, তাই না? আত্মরক্ষার অধিকার তো তাদের আছে। অর্থাৎ তারা গাজার উপরে হামলে পড়ছে, ঘটনা যা হওয়ার তাই হয়েছে। অসম যুদ্ধে যা হয়, নিজের ক্ষমতা না বুঝে আমি যদি আমার প্রতিপক্ষ অনেক শক্তিশালী, তো নিজের ক্ষমতা না বুঝে আমি যদি তার উপরে হামলে পড়ি, তাহলে পরিবর্তে আমার যে অস্তিত্ব নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই কাণ্ডজ্ঞান ছাড়াই যদি আমি এই ধরনের আক্রমণ করি তাহলে তো আমার নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে, তাই না? এবং হামাসের ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছে। তারা মনে করছিল যে তারা এইভাবে ইসরায়েলের মধ্যে ঢুকে গণহত্যা চালালে তারপরে ওরা গিয়ে গর্তে লুকাবে, উপরে থাকবে নারী শিশু, তাহলে ইসরায়েল কি করবে, পাল্টা আঘাত করতে পারবে না, আঘাত করলে নারী শিশু মারা যাবে, তখন এই হামাস কি করবে, ভিকটিম গেম খেলা শুরু করবে। নারী এবং শিশুদেরকে ঢাল হিসেবে ব্যবহার করলে নারী শিশু যখন মারা যাবে তখন হামাস বলবে যে দেখো দেখো ইসরায়েল কত বড় অসভ্য বর্বর, দেখো নারী এবং শিশুদেরকে হত্যা করছে, যেটা কিন্তু তারা করছিল বহুদিন ধরে, তারা কিন্তু করছিল এবং বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু এগুলো অনেক দিন ধরে করছিল, এখনও করে। কিন্তু বিশ্ববাসীকে তো আসলে ঠকানো যায়নি। ইসরায়েলকে যারা চালায় বা ইসরায়েলের পেছনে যারা সমর্থন দেয় তারা এই সমস্ত ওই ভিকটিম গেমে পাত্তা দেয় নাই, কারণ তারা সুস্পষ্টভাবে জানে যে খেলাটা শুরু করেছে হামাস, ইসরায়েল না। এবং খেলাটা শুরু করে দিয়ে তারা আবার কাপুরুষের মতো গিয়ে ওই যে গর্তে লুকিয়েছিল, ওই যে টানেল, আর উপরে নারী শিশুদেরকে এগিয়ে দিয়েছে। তো অতএব ওই টানেলের মধ্যে যারা আছে তাদের মারতে গেলে যে বোমা টোমা মারবে তাতে করে মানুষও মারা যাবে, নারী শিশু মারা যাবে, এটা কান টানলে মাথা আসার মতো ব্যাপার, তাই না? অতএব এইখানে নারী মারা যাচ্ছে, শিশু মারা যাচ্ছে, নিরপরাধ লোক মারা যাচ্ছে, এই ধরনের ভিকটিম গেম খেলে অতীতে অনেকবার সুবিধা সুযোগ পেয়েছে এই হামাস বা ফিলিস্তিনরা, কিন্তু এখন তো খেলাটা উল্টে গেছে। এখন ইনফরমেশন টেকনোলজির যুগে এই খেলাটা তো জমে নাই, আর জমে নি বলে কিন্তু গাজা মাটির সাথে মিশে গেছে, তাই না? পঁয়ষট্টি না ছেষট্টি হাজার অলরেডি মানুষ কিন্তু সেখানে মারা গেছে। এটা অবশ্যই দুঃখজনক। আমরা বলি না যে এইভাবে তারা মারা যাক আর ইসরায়েল এই কর্মকাণ্ড ঘটাক, আমরা এগুলো একেবারে সমর্থন করি না। বাট মুশকিলটা হচ্ছে যে আমার ক্ষমতা যা, তার থেকে যদি আমি নিজেকে অনেক কিছু মনে করে যদি একটা শক্তিশালী রাষ্ট্রের উপরে গিয়ে হামলা চালাই, তাহলে তো আমাকে বুঝতে হবে যে পাল্টা আঘাত সহ্য করার ক্ষমতা আমার আছে কিনা। যেমন বাংলাদেশ আর ভারত, এখন বাংলাদেশের মানুষ যেভাবে ভারতের বিরোধিতা করে, ভারতের মানুষকে ঘৃণা করে ধর্মীয় কারণে হিন্দুদেরকে, এখন বাংলাদেশের মানুষ হঠাৎ করে জঙ্গি জিহাদ উদ্বুদ্ধ হয়ে ভারত আক্রমণ করে বসলো, তাই না?
যদি এরকম হয়, অর্থাৎ ওই যে তারা স্বপ্ন দেখে না যে গাজওয়াতুল হিন্দ করে ভারত আক্রমণ করে দখল করে নিয়ে তাদের সুন্দরী সুন্দরী নারীগুলোকে গনিমতের মাল হিসাবে ভোগ করবে, এ ধরনের স্বপ্ন তো তারা দেখে। এবং কথা নেই বার্তা নেই, বাংলাদেশের মানুষ যদি এরকম করে হঠাৎ করে, তাহলে কি বাংলাদেশও তো গাজার মতো পরিস্থিতিতে পড়বে নাকি? বাংলাদেশ হবে দ্বিতীয় গাজা। এখন পাল্টা যখন ভারত হামলা চালাবে তখন বাংলাদেশের সাধারণ লোকজন, নারী পুরুষ শিশু মারা যাবে না? তখন বাংলাদেশের লোকজন বা সরকার বা বাংলাদেশের থেকে যদি চিল্লা চিৎকার করা হয়, মেরে ফেললো রে আমাদের নারী শিশুদেরকে মেরে ফেললো, দেখো ভারত কত বড় অসভ্য বর্বর, ভাই তোমার কথায় কেউ কান দিবে না। এই ধরনের খেলা, এই ধরনের ভিকটিম গেম খেলে এখন সুবিধা হয় না। তো যাই হোক, যে কথা বলছিলাম, এখন এই কাতারে লুকায় ছিল হামাসের নেতারা, তাদের উপরে এসে বোমা মারছে। এরপরে এখন এই যে কাতার কি করছে, ওআইসির মিটিং না কি জানি, গালফ অর্গানাইজেশনের কি একটা আছে না তাদের সংগঠন, ওই মিটিং করছে এবং সেখানে নাকি তারা সিদ্ধান্ত নিবে যে ইসরায়েলের উপরে হামলা করবে কি করবে না। আদৌ ওই ধরনের আলাপ আলোচনা সেখানে হবে কি হবে না আমি জানি না, বাট বাংলাদেশের এই যে মিডিয়া, তারা কিন্তু মানে মনে হচ্ছে যে তো যুদ্ধ মনে হয় তারাই করবে। অর্থাৎ বাংলাদেশের এই মিডিয়া একাত্তর যে টেলিভিশন, মনে হচ্ছে তারাই এইবার গিয়ে ইরানে ইসরায়েলে হামলা চালাবে। এই জন্যে তারা কি করছে, খবর দিচ্ছে অবিশ্বাস্য শক্তিধর কাতারি বিমান বাহিনী, সম্মেলনের পরই ইসরায়েলে কাতার হামলা চালা, কাতারে হামলা, কাতার হামলা চালাবে। তো এখন <laughs> কি অদ্ভুত ব্যাপার, এদের এদের মাত্র মানে ত্রিশ না বত্রিশটা ফাইটার প্লেন আছে যে কাতারের, তার মধ্যে মিরেজ টু থাউজেন্ড আছে আর অল্প কতকগুলো ইউরো ফাইটার এবং ওই যে ওই ইয়ে আছে রাফাল, বিখ্যাত সেই রাফাল বিমান। সংখ্যা কিন্তু খুবই কম, এদের কোনো মিজাইল টিজাইল কিছু নাই। তাহলে এই দেশে আমেরিকা ঘাঁটি করে বসে আছে, যেখানে নাকি দশ হাজার মার্কিন সৈন্য আছে। এরা এই ঘাঁটি করতে দিয়েছে এই আমির যারা, তারা তো আসলে দেশটারে লুটে পেটে খায়, রঙ্গতামাশা করে। তো এখন লোকজন তো যে কোনো মোমেন্টে বিদ্রোহ ঘোষণা করে এই আমিরকে মানে তাড়িয়ে দিতে পারে, ওই অনেকটা নেপালের রাজার মতো বা বাংলাদেশের শেখ হাসিনার মতো, তাই না? তো ওই ভয় থেকে আমেরিকাকে ঘাঁটি করতে দিয়েছে। তো দশ হাজার সৈন্য নিয়ে আমেরিকা এখানে ঘাঁটি করে আসে না। আর এই নিরাপত্তা বলয় থেকে এই কাতার কি করছে, এখানে দুনিয়ার সমস্ত ইসলামী মৌলবাদী জঙ্গি গোষ্ঠীদের ঘাঁটি করার সুযোগ করে দিয়েছে এখানে। এবং এরা বিপুল পরিমাণে টাকা পয়সা গোটা পৃথিবীতে মৌলবাদী আদর্শ, জঙ্গিবাদী আদর্শ, সন্ত্রাসী আদর্শ প্রচারে তারা ব্যয় করে। আগে যে কাজটা করতো সৌদি আরব, এখন সেই কাজটা করে এই কাতার। কেন? কারণ তাদের নিরাপত্তার জন্য তো কোনো সমস্যা নেই। আমেরিকা ঘাঁটি করে বসে আছে না, তো নিরাপত্তা তো আমেরিকা দিচ্ছে। তো আমেরিকা যেখানে ঘাঁটি করে বসে আছে সেখানে কি আশেপাশের কোনো দেশ এই কাতারে গিয়ে হামলা চালাবে? যদি চালায় তাহলে সেটা আমেরিকার উপরে আঘাত হবে না? আমেরিকা তখন হামলে পড়বে না? এই যে নিরাপত্তা বলয় থেকে এই যে কাতার তার সেনাবাহিনীকে উন্নত করে না, বা বিমান তেমন নাই, বা বিমান ওই জাহাজটা যেগুলা নৌবাহিনীর জাহাজ যেগুলো তেমন একটা নেই, অর্থাৎ এদের কিন্তু ওই প্রতিরক্ষা বাজেট খুবই কম। এই জায়গায় প্রতিরক্ষা বাজেট কম করে অনেক টাকা তাহলে উদ্বৃত্ত থাকে না, সেই টাকাটা তারা খরচ করে সারা পৃথিবীতে উগ্রবাদী মৌলবাদী আদর্শ ছড়ানোর জন্যে, এবং একই সঙ্গে মৌলবাদী গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী যত আছে দুনিয়ায়, ইসলামপন্থী আর কি, অ ইসলামপন্থী না, তাদেরকে আবার কাতারে নিরাপদ ঘাঁটি করার জায়গা দিয়েছে এবং তাদেরকে বিপুল হস্তে দান খয়রাত করে এই কাতারের আমির। এখন আপনারাই বলেন যে যারা নাকি মডারেট মুসলমান, আপনাদেরকেই বলি, এই যে এরা এখানে এই যে আইএস জঙ্গিদের পোষে, আল কায়দা জঙ্গিদের পোষে, হামাস জঙ্গিদের পোষে, হিজবুল্লাহ জঙ্গিদের পোষে, তালেবান জঙ্গিদের পোষে, এখন আপনারা কি মনে মনে করেন যে এরা এগুলো পোষার পরে এইটা গোটা পৃথিবীতে মুসলমানদের ভাবমূর্তি মানে উজ্জ্বল হচ্ছে? আমার তো তা মনে হয় না, বরং উল্টে সারা পৃথিবীতে মানুষজন মনে করছে যারা নাকি অমুসলিম, মুসলমান মাত্রই জঙ্গি সন্ত্রাসী, তাই না? আপনাদের এই আপনাদের কাছে সেটাই মনে হচ্ছে না, কিন্তু কাতার কিন্তু সেটাই প্রমোট করছে, তাই না? সেটাই প্রমোট করছে। কিন্তু কথা হচ্ছে যে ইসরায়েলের বক্তব্য হচ্ছে তুমি যত ইচ্ছা খুশি প্রমোট করো, কোনো সমস্যা নেই, বাট আমাদের দেশের শত্রুকে তুমি যদি আশ্রয় প্রশ্রয় দাও তাহলে সেখানে তোমাদের ওই আমেরিকার ঘাঁটি থাক আর কি থাক, এগুলো আমরা পাত্তা দেবো না, আমরা তাদের উপর মারবো। তা এখন একটা মুসলিম দেশের উপরে ইসরায়েল, যারা নাকি ইহুদি, তারা এখানে হামলা চালিয়েছে স্বাভাবিকভাবে। কাতার কাতারের আমির কিন্তু ঠিকই জানে তার করার কোনোই ক্ষমতা নাই, কিছুই নাই। এই যে বলছে না যে অবিশ্বাস্য বিমান বাহিনী, তাই না? যদি সত্যিকার অর্থে কাতার ওই ধরনের কোনো মানে রেটালিয়েশন করতে যায়, পাল্টা আঘাত করার চিন্তা ভাবনা করে বা ওই ধরনের কোনো উদ্যোগ নিতে যায়, ইসরায়েল কাতারকে পুরো তামা তামা করে ফেলবে। এবং আসলে তামা তামা করবে না, কারণ এই এই কাতার তো যেহেতু পৃথিবীতে উন্নত দেশগুলোতে এলএনজি রপ্তানি করে, ওই জায়গাগুলো বাদ দিয়ে এদের যে বিমানবন্দর টন্দর আছে না, যেখানে বিমান ওড়ে না, ওই বিমানবন্দর একেবারে মাটির সাথে মিশিয়ে দেবে। ওদের ওই বিমান এগুলো আর উঠতে পারবে না। এমনকি হ্যাঙ্গারে বোমা মেরে ওই ইসরায়েল ওদের ওদের বিমানগুলো হ্যাঙ্গারেই ধ্বংস করে দিবে। এবং এটাই ঘটবে, এটাই ঘটবে। কাতার তো আর তাদের বিমান রাখার জন্য মাটির নিচে হ্যাঙ্গার বানায় নাই, এত উপরেই বানিয়েছে, তাই না? অতএব এগুলোকে টার্গেট করে ধ্বংস করে দেওয়া তো অত্যন্ত সামান্য ব্যাপার। বাট ইরান তো তাদের যে জঙ্গি বিমান টিমান বা মিসাইল টিজাইল আছে, এগুলো তো আবার মাটির নিচে অনেকটা গুহার মতো করে তার মধ্যে হ্যাঙ্গার বানিয়েছে। অতএব উপরে বোমা টোমা মারলে অনেক ক্ষেত্রে তেমন কিছু হয় না, যেটা যেটা ওই যে পারমাণবিক অস্ত্রের যে যে জায়গা যেটা, ওই জায়গায় ওই যে শেষমেশ বা আমেরিকা থেকে বি টু বোম্বার এনে তারপরে যে জিবি ফিফটি সেভেন যে বাংকার বাস্টার যে বোমা ফেলতে হলো প্রায় তিন হাজার কিলোগ্রাম ওজনের। তো কাতারে যেহেতু আমেরিকান সেনাবাহিনী পাহারা দেয়, চৌকি দেয়, নিরাপত্তা দেয়, অতএব এরা তো ওই সমস্ত কিছু চিন্তা করে নেই। এরা তো রঙ্গ তামাশায় আছে, গ্যাস বিক্রি করে বিলিয়ন বিলিয়ন ডলার পায়, নিজেরা রঙ্গ তামাশা করে, আর সারা পৃথিবীতে মৌলবাদী, জঙ্গিবাদী, সন্ত্রাসবাদী আদর্শ রপ্তানি করে এবং দুনিয়ার সমস্ত জঙ্গিবাদীদের ঘাঁটি সেখানে দেয়। এবং দিতে গিয়ে সামান্য একটু ভুল করে ফেলছে, সেটা হলো যে ইসরায়েলি শত্রুদেরকে ঘাঁটি করতে দিয়েছে। আমি নিশ্চিত ভিতরে ভিতরে ইসরায়েল অবশ্যই কাতারকে বলেছে যে তোমরা ওদেরকে ওখান থেকে বহিষ্কার করো অথবা তাদেরকে বিচার করো। কাতার মনে পাত্তা দেয় নাই, কারণ তাদের দেশে আমেরিকান ঘাঁটি আছে, মনে করছে আমেরিকান ঘাঁটি থাকলে ইসরায়েল আর আক্রমণ করবে না, তাই না? কিন্তু ইসরায়েল কি এত বোকা নাকি? সে আমেরিকাকে ঠিকই বলেছে, আমরা কিন্তু আক্রমণ করবো, তোমরা দূরে সরে থেকো, আর আমাকে একটু ধমক ধমক দিও আক্রমণের পর, যাতে করে আবার লোকজন বোঝে যে তোমাদের কোনো সায় নাই। ঘটনা কিন্তু সেরকমই ঘটছে। আমেরিকা ঠিকই বলছে ঠিক আছে ওদের উপর হামলা চালাও, ভিতরে ভিতরে ঘটনাটা এরকম। আবার হামলা চালানোর পরে আমেরিকা বলছে এটা ঠিক কাজ করে না, হ্যান করছে ত্যান করছে। আরে ভাই, এগুলো তো অভিনয়, বুঝেন না? যাই হোক, এখন কাতার কি স্বপ্নেও কল্পনা করে ইসরায়েলের উপর হামলা চালাবে? তাহলে ইসরায়েল সর্বপ্রথমে বিমান ঘাঁটি ধ্বংস করবে, তারপরে আমিরের বাসভবন ধ্বংস করবে। তবে হ্যাঁ, এলএনজি প্লান্টগুলো ধ্বংস করবে না, কারণ সেগুলোর থেকে তো আবার এলএনজি পৃথিবীর বিভিন্ন দেশে যায়, এবং তখন আমেরিকার সৈন্যরা ওখানে আসে না, আমেরিকার সেনাবাহিনী বলবে এই আমির তোমার দেশে থাকার দরকার নেই, তুমি বাগাও, এখন এই এলএনজি যে প্লান্ট প্লান্ট এগুলো আমরাই চালাবো, সরাসরি দখল নিতে পারে। এমনও হতে পারে, এমনও হতে পারে যদি কাতারের আমির যদি বেশি তেড়িবেড়ি করে। কিছুদিন আগে ওই যে কত চল্লিশ কোটি ডলারের একটা কত ওই Boeing four seven four seven অত্যাধুনিক একটা কাস্টমাইজড একটা বিমান উপহার দিয়েছিল ডোনাল্ড ট্রাম্পকে, দিয়ে ভাবছিল বোধ হয় আমাদের আর কিছুই হবে না। কাতার বোঝে নাই আমেরিকা তার নিজ স্বার্থে ওই সমস্ত যা প্রয়োজন সেটাই করে, ওই সমস্ত উপঢৌকন দিয়ে কামে দেয় না। কারণ ডোনাল্ড ট্রাম্প তো আর আমেরিকা চালায় না, আমেরিকা চালানোর জন্য তাদের ডিপ স্টেট আছে, তাদের আরও অন্যান্য অনেক বহু লোকজন আছে, তারাই ফরেন পলিসি নির্ধারণ করে, তাই না? ওই ডোনাল্ড ট্রাম্পকে খুশি করলে আমেরিকা কিছুই করবে না, বিষয়টা তা না।
যদি তাই হতো তাহলে কি ইসরায়েল এই এখানে এসে বিমান হামলা চালাতে পারতো? তো এখন কাতার যদি এতই শক্তিশালী হয় আর এই বিমান হামলায় যদি তারা মনে করে তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হয়ে গেছে, তো করে দেয়া দেখাক না ইসরায়েলের উপর বিমান হামলা, একটা বিমানও ফেরত আসবে না। আর বাস্তবতা হচ্ছে কাতার থেকে বিমান ওড়ার আগেই ওই বিমানগুলো ওই বিমান ঘাঁটিতেই নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে এবং বিমান ঘাঁটি ধ্বংস করে দিবে ইসরায়েল। এটাই হলো বাস্তবতা, এটাই হলো প্রকৃত সত্য, এটাই হলো মানে অন্তত আমি প্রেডিকশন করতে পারি যে এটাই ঘটবে। অর্থাৎ কাতারের আমির এত বোকা না যে ওই ধরনের কর্মকাণ্ড করতে গিয়ে মানে নিজের পায়ে নিজে কুড়াল মারবে এবং পরে রাজ্য হারা হয়ে রাস্তায় রাস্তায় মানে ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াবে বিভিন্ন জায়গায়, বুঝেন নাই? ধন্যবাদ।